Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আপনাদের সামনে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো আটা ময়দার সঙ্গে মিশিয়ে কিভাবে এখানে আমি পরোটা তৈরি করলাম, ওই পরোটার ফুল রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে, কত সফট এবং কত নরম এখানে আমি পরোটা তৈরি করেছি, যা আপনাদের সামনে নিয়ে চলে এলাম। এখানে একটা বাটিতে আমি ছোট্ট একটা বাটির এক বাটি আটা আর ওই বাটির সেম বাটির এক বাটি ময়দা নিলাম। এরপর আমি অল্প একটু লবণ দিব, তারই সঙ্গে হাফ চামচ চিনি দেব। অবশ্যই আপনারা একবার তৈরি করবেন, খুব ভালো এবং সফট এবং নরম একটা ময়দার সুন্দর রেসিপি। তাহলে ওই আটা ময়দার মধ্যে আমি এখানে 2 থেকে 3 চামচের মতো সাদা তেল দিলাম। আপনারা চাইলে এখানে তেলের বদলে ঘি, বাটার, ডালদা দিতে পারেন। তাহলে আমি এখানে সানফ্লাওয়ার দিয়েছি। এবার হাত দিয়ে কিছুটা মিক্সড করে নিলাম। তারপর এখানে আমি অল্প একটু জোয়ান দিব। জোয়ানটাকে হাত দিয়ে ভালো করে দলে নিয়ে আমি আটা ময়দার মিশ্রণে জোয়ানটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা দেখতে পেলেন ময়ামটা আমার এখানে পারফেক্টভাবে হয়ে গেছে। হাতে মুঠো দিতে মুঠোর মধ্যে থেকে আছে, তাহলে এখানে বুঝতে হবে যে ময়ামটা পারফেক্টভাবে হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে নিব। এককালীন জল দিলে ডোটা পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে আমি এখানে ডোটা মাখিয়ে নিব। আপনারা যতটা কোয়ান্টিটি নেবেন সেইভাবে আস্তে আস্তে করে জল দিয়ে আপনারা একটা ডো তৈরি করবেন। তাহলে এখানে আমার ডোটা পুরো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, নয় পাতলা নয় শক্ত, মোটামুটি মিক্সডভাবে আমি এখানে তৈরি করে নিয়েছি। এরপর ওই ডোর মধ্যে আমি এখানে 1 চামচের মতো তেল দিলাম। সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট ঢাকা দিয়ে দেব। এইভাবে আপনারা তৈরি করবেন, খুবই সফট এবং নরম হবে, খেতেও খুব ভালো হয়েছিল। তাহলে এবার আমি 10 মিনিট ডোটাকে ঢাকা দিয়ে রেখে দেব।
এবার 10 মিনিট পর দেখুন বন্ধুরা, একেবারে যে শক্ত ভাবটা ছিল ওটা নরম হয়ে এসছে। এবার একটুক্ষণ হাত দিয়ে আমি ডোটাকে মাখিয়ে নিব। এরপর আমি একটা কাঠের চাকতি নিয়েছি, বেলুন নিয়েছি। এবার আমি পরোটার শেপে বেলব। তাহলে হাত দিয়ে আগে লেচিগুলো কেটে নিব। লেচিগুলো একেবারে ছোটও হবে না, একেবারে বড়ও হবে না। আমি যেভাবে কেটেছি এইভাবে মাঝারি সাইজের এখানে আমি পরপর লেচিগুলো কেটে নিব। তাহলে আজকে আমার ফুল পরোটা রেসিপিটা দেখে আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন আজকের আমার পরোটা রেসিপিটা কেমন হয়েছে। অবশ্যই অবশ্যই বন্ধুরা আপনারা একটা কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আমার এখানে লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার অল্প একটু ময়দা নিয়েছি, ময়দা নিয়ে এখানে আমি বেলবো। আপনারা চাইলে এখানে তেল দিয়েও বেলতে পারেন। আমার মনে হয় অল্প একটু ময়দা বা একটু অল্প আটা দিয়ে বেললে ভালো হয়। তাহলে দেখুন বন্ধুরা, আমি এখানে কিভাবে বেলে নিচ্ছি। আগে একটা রুটির আকারে বেলে নিব। বেলে নিয়ে এরপর আমি কি করব না, ওটাকে ফোল্ড করে দিব। এটাকে মাঝ বরাবর উল্টিয়ে দিয়ে আবার একটা মাঝ বরাবর উল্টিয়ে দিব। এখানে নিমকির আকারে আমি শেপটা দিয়ে দিব। দিয়ে আবারও আমি ভালো করে বেলুনি দিয়ে এইভাবে বেলে নিব। আমি কিন্তু একবারই একটু ময়দা দিয়ে এইভাবে বেলে নিয়েছি। তাহলে এখানে আমার পরোটার শেপটা এসে গেছে। এইভাবে আমি এখানে পরপর দুটো বেলবো। আমি যেভাবে বেললাম আপনারা এইভাবে বেলবেন, খুব সহজে খুব তাড়াতাড়ি বেলা হয়ে যাবে, অসুবিধা হবে না। যে বেলতেও ঠিকমতো জানে না সেও বেলতে পারবে। তাহলে এখানে দুটো আমি পরোটার আকারে বেললাম। সবগুলো এখানে পরোটার আকারে বেলবো না, এখানে দুটো বেলেছি, আরগুলো আমি রুটির মতো একটু মোটা মোটা করে বেলে নিব। এইভাবে আমি বেলে নিলাম। তাহলে বন্ধুরা এখানে আমার সবগুলো বেলা হয়ে গেছে। এবার একটা আমি ননস্টিক প্যান নিয়েছি, আগে থেকে গরম করে নিয়েছি। এবার তার মধ্যে আমি পরোটাগুলো দিয়ে দিলাম। একটা সাইড হয়ে গেলে অন্য সাইডে আমি আবার উল্টিয়ে দিব।
প্রথমে তেলের মধ্যে দিলে জিনিসটা ভেতরে কাঁচা কাঁচা টাইপের থেকে যায়, তাই আগে একটু শুকনো কড়াইতে ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে ভেজে নিলে খুব ভালো হয়। আমি যেভাবে ভাজলাম দেখুন বন্ধুরা, এবার উল্টে পাল্টে আমি দুধারে ভালো করে ভেজে নিব। তারপর আমি এখানে যে যেরকমভাবে তেল খাবেন, আমার মনে অল্প তেলে পরোটা ভাজাটা খুবই ভালো, তাই এখানে আমি সেই চামচের 2 চামচের মতো তেল দিয়েছি। তেলটাকে দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে নেব, লাল লাল করে এখানে ভেজে নেব। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তাহলে এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দূরের বা কাছের বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, আমি খুন্তি দিয়ে চেপে চেপে পরোটাটা ভাজবো। এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিব। তাহলে একটা হয়ে গেছে, কত সুন্দরভাবে সফট এবং নরম অল্প তেলে আমি ভেজে নিলাম। পরোটার আকারে আমি দুটো ভেজেছি আর একটা নর্মাল রুটির আকারে আমি ভেজে আপনাদের সামনে দেখাচ্ছি। এটাকেও এইভাবে লাল লাল করে অল্প তেল দিয়ে আমি ভেজে তুলে নিব। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আবারও আমাদের সঙ্গে দেখা হচ্ছে। তাহলে ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখুন বন্ধুরা, এইভাবে আমার সবকটি এখানে পরোটা আমি ভেজে নিয়েছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আবার দেখা হবে।